হ্যালো বন্ধুরা, welcome back to Nobita's vlog. কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা আরও একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, আর যেখানে আজকে ঘুরতে যাচ্ছি সেটা কোনো পার্ক বা মন্দির নয়, আজকে যাচ্ছি একটা সমাধি স্থানে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এরকম, আজকে যেখানে যাচ্ছি সেটাকে, সেই সমাধি স্থানটাকে কিন্তু পুরো মন্দিরের মতোই তৈরি করা হয়েছে। এর পেছনে একটা অনেক বড় গল্প আছে। তো আমরা এখন রাজস্থানে রয়েছি, রাজস্থানের যোধপুরে রয়েছি। আর যোধপুর যে এত সুন্দর একটা শহর, সেটা যদি না আসতাম তাহলে তো জানতেই পারতাম না যে এর সৌন্দর্যটা কতখানি। তো প্রত্যেক দিনই নিত্য নতুন সৌন্দর্যের হচ্ছে মানে সেজে ওঠে শহরটা, এত সুন্দর লাগে সত্যি। মানে আমি কলকাতায় থেকেছি ঠিকই, কলকাতায় মানে আমার সব, কিন্তু তা হলেও আমার মানে বলতে ইচ্ছা করে যে হচ্ছে যোধপুরের অপরূপ সৌন্দর্য যদি না আসতাম তাহলে জানতেই পারতাম না, সত্যি এর মাধুর্য একটা অন্যরকমই। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তারপরে নোবিতার একটুখানি শরীরটা খারাপ করেছিল, মানে ওর ঠান্ডা লেগে গেছে, কারণ যেহেতু এখানে প্রচণ্ড পরিমাণে হাওয়া বয়, আর রোদ্দুর থাকলেও কিন্তু হাওয়া বয়, সেই জন্য আমাদেরকে সোয়েটার ক্যারি করতে হচ্ছে। কারণ এখানে যারা থাকে তাদের অনেকেই অভ্যস্ত, এখন দেখবে অনেকেই হয়তো স্লিপলেস পরে ঘুরে বেড়াচ্ছে, বাট আমাদের তো সেটা আর কি আগের থেকে আমরা এখানে যেহেতু থাকি না, তো আমাদের ওয়েদারটা চেঞ্জ হয়েছে, তাই জন্য ওর একটু ঠান্ডা লেগে গেছে। তো এখানে একটা ফার্মেসি ছিল, ফার্মেসি থেকে ওর জন্য একটা অ্যান্টিবায়োটিক নিলাম আর কাশির ওষুধ নিলাম, সঙ্গে জ্বরের ওষুধও নিয়ে নিয়েছি, ওটা প্রয়োজন পড়লে খাইয়ে দেবে। তো যাই হোক, এখন যেহেতু বাড়ি থেকে খাইয়ে দাইয়ে নিয়ে এসেছিলাম, তো এক ডোজ ওষুধ খাইয়ে দিলাম। তো তারপরে আমরা অটোই চললাম উঠে। তো আমরা এখান থেকে মানে যোধপুর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে যাব সেই সমাধি স্থানে। তো আমরা যাচ্ছি, দেখো যোধপুরের সব থেকে বড় তোমার হসপিটাল, মেডিকেল হসপিটালের সাইড দিয়ে যাচ্ছি। এর এরিয়াটা অনেক বড়, এই যে দূরে দেখো, ঠিক আছে, ওটা ছিল মেইন গেট। তো মানে মেইন গেটের সামনে এখন আমরা আসছি। তো এই হচ্ছে সব থেকে বড় কি বলে তোমার মেডিকেল হসপিটাল। তো এখানে প্রচুর মানে আমার দিদি বলছিল আর কি যে 10 টাকা দিয়ে এখানে টিকিট কাটতে হয়, মানে যেরকম হয় হসপিটালে আমাদের রানাঘাট যেরকম 2 টাকা দিয়ে টিকিট কাটতে হয়, হয় না এরকম। তো যাই হোক, আমরা অনেকটা রাস্তা পেরিয়ে এসেছি। আর ওই যে দূরে দেখো, দূরে দেখা যাচ্ছে তোমার হাইকোর্ট। তো তারপরে আমরা যাচ্ছি। আর দেখো মানে আজকে একটা মজার মানে ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে একই আকাশে আমরা চাঁদ আর সূর্য দুটোই দেখতে পেয়েছি। কারণ এখানে যেহেতু অনেকটা মানে বেলা করে আর কি সূর্যটা ডোবে, প্রায় 7টা বাজে, 7টা 10 হয়ে যায়, 7টা 10-5 হয়ে যায়, তখন কিন্তু সূর্যটা ডোবে। আর তার আগেই যেহেতু মানে পূর্ণিমার টাইম, তো আগেই হচ্ছে চাঁদ উঠে গেছিলো। তো আমরা চাঁদ আর সূর্য একই মানে আকাশে আজকে দেখতে পেয়েছি। আর তারপরে দেখো আমরা চলে এসেছি সেই জায়গাটাতে। আর এইখানে আসার পরে একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল, জানি না কেন, এটা সমাধি স্থান বলে হয়তো হচ্ছিল, মানে ভেতরে ভেতরে একটা ভয়ও কাজ করছিল, আবার একটু মানে ভালোও লাগছিল। তো এখানে এসে আর একটা যেটা দেখলাম, আমি ফার্স্ট টাইম এরকম দেখলাম, যে হলো কোনো মানে যাকে দেবতা রূপে পুজো করা হচ্ছে তার মুখে সরাসরি ড্রিঙ্ক দিয়ে দেওয়া হচ্ছে। মানে এইখানের ঘটনাটা তোমাদের এবার খুলে বলি। মানে ইনি যে লোকটা ওম বান্ন, তো হচ্ছে ওম বান্না চটিলা, ওম বান্না চটিলা, তো এই মানে যাকে আর কি ঠাকুর রূপে পুজো করছে সবাই এখানকার লোকেরা। মানে ইনি যখন আর কি মারা গেছিলেন তখন ওনার 25 বছর বয়স ছিল। তো 25 বছর বয়সে উনি হচ্ছে ড্রাইভিং করার সময় এই যে সেই বাইক, এই বাইকে করেই ইনি আসছিলেন। হয়তো ড্রিঙ্ক করা ছিল কি ছিল না সেটা আমি জানি না, মানে অনেকেই বলে যে ড্রিঙ্কিং অবস্থায় হচ্ছে অ্যাক্সিডেন্টটা হয়েছিল। তো মেইন রোডের উপরে অ্যাক্সিডেন্টটা হয়েছিল। তো পুলিশ যতবার আর কি এখান থেকে বাইকটা নিয়ে যাচ্ছিল, তো বাইকটা নাকি আপনা আপনি এইখানেই চলে আসছিল, যার জন্যে আর কি এখানকার লোকজনেরা এনাকে এখানেই সমাধি দিয়েছে। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে এনার পিকচার। তো এখানে দেখো সবাই মানে ভক্তি আর কি করে, ভক্তি আরাধনা করে, তারপরে ছবি টবি তোলে আর কি। ঠিক আছে, এখানে অনুষ্ঠানও হয়। তো এই হচ্ছে ব্যাপার।
যে যা মানত করে তাই হয়।
আর এখানে হচ্ছে যে যা মানসিক করে সেটাই নাকি তার মনস্কামনা নাকি পূর্ণ হয়। আর ওনাকে খুশি করার জন্য ওনার প্রসাদ হিসাবে সবাই এখানে মদের বোতল চড়ায়। এই হচ্ছে ব্যাপার। তো এখানে দেখো যেই আসছে সেই একটা করে আর কি মদের বোতল নিয়ে আসছে, ওনাকে একটুখানি মানে খাইয়ে দিচ্ছে, আর বাদ বাকিটুকু ওরা প্রসাদ হিসাবে নিয়ে যাচ্ছে কিন্তু। এই হচ্ছে ব্যাপার। তো এটা দেখে ভালো লাগলো, মানে ফার্স্ট টাইম এরকম একটা ব্যাপার দেখলাম। এটা কিন্তু সত্যি ভীষণই একটা মানে কি বলবো আনন্দের ব্যাপার বা আশ্চর্যজনক ব্যাপার আর কি আমাদের লাইফে, কারণ আমরা তো এরকম কিছু দেখিনি। তারপরে নোবিতা আবার একটু ঘন্টা বাজাতে চাইছিল, তো ওর মাম্মা বড় মা ওকে কোলে নিয়ে ঘন্টাটা বাজিয়ে দিল। তারপরে আমরা বাইরে চলে আসলাম। তো মেইন ঘটনাটা যেখানে ঘটেছিল সেটা হচ্ছে বাইরে, ঠিক আছে। তো ওটা তো মেইন রোডের উপরে হয়ে যায়, ওই জন্য ওই মানে সাইডটা ধরে ওই বরাবর আর কি এইখানটায় ওনার সমাধিস্থানটা করা হয়েছে। ওই যে দূরে দেখো একটা ঝোপড়ি টাইপের, ওই যে লাল ধাগা বাঁধা, ওরা মলি বলে এখানকার লোকেরা, আমরা যেরকম ধাগা বলি বা সুতো বলি, ওরা কিন্তু মলি বলে। তো ওই যে গাছটাকে মলি জড়িয়ে রয়েছে, ওই গাছের ওখানেই এই যে এখানেই হচ্ছে অ্যাক্সিডেন্টটা হয়েছিল। তো যার জন্যে এটা মেইন রোড হয়ে যাচ্ছে, তো তার জন্যে ওইখানে আর কি সাইড করে ওনাকে সমাধি দেওয়া হয়েছে। তো এই ঘটনাটা ঘটেছে নাকি 50-60 বছর আগে, ঠিক আছে। তো এখনও তাকে ভগবান রূপে এরা পুজো করে, বিশেষ করে যারা তো গাড়ি ঘোড়া চালায় তারাই হচ্ছে বেশি আর কি এনাকে মান্য করে। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে আমরা চলে আসলাম, কারণ এখন প্রায় গোধূলি লগ্ন বলা যেতে পারে, সূর্য ডুবি ডুবি অবস্থা। আর সূর্যটা এত সুন্দর লাগছিল না কি বলবো, ভীষণ সুন্দর লাগছিল। আর এক সাইডে ছিল চাঁদ, চাঁদটা তোমাদের পরে দেখাচ্ছি, চাঁদ আর সূর্য দুটোই তোমাদেরকে আবার একসঙ্গে পরে দেখাবো। তো তোমাদের একটা কথা বলি, এইখানে এত পরিমাণে ময়ূর না, মানে ঝাঁকে ঝাঁকে ময়ূর, ঝাঁকে ঝাঁকে ময়ূর। তো ব্যাপার ওই দেখো চাঁদ দেখা যাচ্ছে, মানে ব্যাপারটা এরকম হয়েছিল যে আমি যখনই আর কি ক্যাপচার করতে যাচ্ছি, এইখানে না অনেক ময়ূর ছিল। আর ওই যে দূরে দেখো নীল গাই, আমি প্রথমে ভেবেছিলাম হরিণ, মানে ওরা ওই পাশের বেড়াটা টপকে এই পাশে আসছিল, তো তখন আমি প্রথমে ভেবেছিলাম হরিণ। তো যার জন্য দিদিকে ডাকলাম, তো দিদি বললো না না হরিণ না, এগুলো হচ্ছে নীলগাই। এই যে এই জলাশয়টা দেখতে পাচ্ছ, এখানেও প্রচুর পরিমাণে ময়ূর ছিল, তো আমি তোমাদের ভালোভাবে দেখাতে পারলাম না।
তো তারপরে এখানে একটা দোকানে চলে আসলাম। এইখানের দোকানের এই যে কচুরি, এই কচুরি নাকি খুবই সুন্দর টেস্টি। আর এইখানে দেখো মানে দোকানের শোপিস হিসাবে এটাকে রাখা হয়েছে গো মাতাকে, মানে এখানে বিভিন্ন রকম দেবতার ছবি আছে। তো তারপরে আমরা চা আর কচুরি নিলাম। এক একটা কচুরির দাম হচ্ছে 18 টাকা করে, 18 টাকা পিস, ঠিক আছে। আর চা হচ্ছে মনে হয় 20 টাকা কি 10 টাকা, আমি সঠিক জানি না। আর আমি একটা লিমকা নিয়েছিলাম ছোট্ট, কারণ আমি লিমকা খেতে ভীষণ পছন্দ করি। তারপরে আমরা আবার অটোয় চড়লাম। আর অটোতে এসে এই দেখো হচ্ছে তোমার যোধপুরের সব থেকে বড় তোমার কি বলে, আরে ওটাকে কি বলে, মল, ডিমার্ট। তো এটাকেও পার করলাম। আর তারপরে আর একটা জিনিস তোমাদের দেখাবো, সেটা হচ্ছে দেখো এইখানে এই যে এই মলটাকে দেখো, মানে ভীষণ বড় একটা মল হচ্ছে। এখানে ওপেনিং করতে মানে যে মালিক আর কি করতে গিয়েছিলেন উনি কিন্তু আর মানে মলটাকে ওপেন করতে পারেনি, ভীষণভাবে আর কি উনি সেই মানে কি বলে লোকসান হয়ে গেছিলো না, তারপরে এখানে ইয়ে করে দিয়েছে, তোমার কি বলে সিনেমা হল করে দিয়েছে। তারপরে আমরা আর একটা বাড়িতে যেতে যেতে একটা পার্ক পেলাম। তো নোবিতা তো ভীষণ পার্কে যাওয়ার জন্য বায়না করছিল, তো আমরা পার্কে ঢুকলাম। আর রাতের অন্ধকারে তোমাদেরকে কি করে দেখাবো, এখানে লাইটটাও অত ভালো ছিল না, ঠিক আছে। তো তারপরে নোবিতা তো ভীষণ মজা পেলো আর আমরাও ভীষণ মজা পেলাম, কারণ ও তো জানোই পার্কে আসলে ভীষণ মজাই পায়। আর গপুও মজা পেলো, গপুকেও একটু দোলনা চড়িয়ে দিয়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে দেখো এত সুন্দরভাবে ও এটাকে সলভ করেছে, আমি সত্যি দেখে পুরো মানে মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দরভাবে ও করেছে, পুরো নিখুঁতভাবে ও একদম মানে সাবধানতার সঙ্গে এটা খুব সুন্দরভাবেই এটাকে সলভ করেছে। এটা আমি পারতাম না যদিও, ঠিক আছে, ও পেরেছে। আমি জানি ও অনেক কিছুই পারে, কারণ হচ্ছে ও সব কিছুর প্রতি একটু মানে বেশি আগ্রহ দেখায় সব কিছু করার জন্যে, ঠিক আছে। তো ওই পাশে দোলনাও চড়েছিল, স্লাইডে চড়েছিল, আমাকে বলছিল স্লাইডে চড়ার জন্যে, কিন্তু আমি চড়িনি, কারণ রাতের বেলা আর তারপরে ধুলোবালি গায়েটায় লেগেছে ওই জন্যে। তো যাই হোক, আমরা এই কথা বলতে বলতে আবার মোমো খাবে বলে তাই মোমো নিয়ে আসলাম। আর মোমো খেতে খেতে হচ্ছে ব্লগটাকে শেষ করলাম। তবে এখানকার মোমো আর আমাদের ওখানকার মোমোর মধ্যে অনেক পার্থক্য, ঠিক আছে। একটা নেওয়া হয়েছিল নর্মাল মোমো আর একটা নেওয়া হয়েছিল কি মোমো আমি জানি না, মশালা মোমো হয়তো। তো আমার একটুও ভালো লাগেনি, আমি একটা মুখে দিয়েছিলাম, আমার একটুও ভালো লাগেনি। আর নোবিতাও একটা খেয়ে আর খায়নি। তো চলো ব্লগটা শেষ করছি, সবাই ভালো থেকো।
টাটা।